কই যে যায় বুঝতেছি না তো। মগবাজার, সোনারগাঁও, ফার্মগেট এইদিকে ইউটার্ন তো। হাতির ঝিলের শেষ প্রান্ত, সামনে সোনারগাঁও, তেজগাঁও। তো আমরা হাতির ঝিলের শেষ প্রান্তে আছি, এখন আমরা মিডল বরাবর যাব। এই সাইডটাতে বাইকে প্রথমবারের মতো এইভাবে আসা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর হাতিরঝিলে চলে আসছি। ভাবলাম যেহেতু কয়েক বছর পরে আসলাম, জায়গাটা একটু ক্যাপচার করে রাখি, দেখি কতটুকু করতে পারি। আগের মতো তেমন বের হওয়া হয় না। এক সময় এই হাতিরঝিলে অনেক আড্ডা দিয়েছি স্টুডেন্ট লাইফে। এখন কোথায় যে যাচ্ছে। তো এই রোডটাতে আজকেই প্রথম যাচ্ছি। হাতিরঝিলের নিচ দিয়ে অনেক ঘোরাঘুরি করছিলাম, আড্ডা দিচ্ছি বেশ কয়েকবার। গান শুনতে মন চাইলে চলে আসতাম হাতিরঝিল। অনেক ভালো ভালো মিউজিশিয়ানরা এখানে আড্ডায় বসতো, তাদের সঙ্গে সঙ্গ দিতাম, গান শুনতাম। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে আছি আমি হাতিরঝিল পুলিশ প্লাজার সামনে। তো মোটামুটি সুন্দরভাবে আমি হাতিরঝিলের চারপাশে ঘুরলাম। এখানে বাসে উঠে তারপর যাইতে হয়।
ভাবলাম যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। হাতিরঝিল আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটি জায়গা। ওইটা দিয়ে তো আমরা ইউটার্ন নিব। সবুজের প্রান্তেই তুমি থাকো একাকী, অনেক আশা নিয়ে যে হাতির ঝিলের সকল রাস্তা একমুখী চলাচলের জন্য। স্টুডেন্টদের দেখলে আসলে অনেক হিংসা লাগে, যদি স্টুডেন্ট লাইফটা ফিরে পেতাম। যে যত কথাই বলুক, ছাত্র লাইফের উপরে কোনো সুখের লাইফ হয় না। স্টুডেন্ট লাইফটাই অনেক সুখের। মানুষ আসলে পুরুষ মানুষের ক্ষেত্রে, পুরুষ মানুষ যত বড় হবে তার জীবনটা তত কঠিন হয়ে যায়। এটা আগে বুঝতাম না, এখন বাস্তবতার সম্মুখীন অনেক কিছুই শিখছি, জানছি, হয়তো আরও শিখবো, শেখার অনেক বাকি আছে। ওই রাস্তাটাতে যাব কেমনে? তো উপরে উঠে আর নামায় দেয়, ঘটনা কি? ওই রাস্তাটায় গেলে মনে হয় নিচ দিয়ে যাইতে হবে না? ওই রাস্তাটায় যাবো না, ওটা মনে হয় নিচ দিয়ে যাইতে হবে, নিচ।
তাছাড়া তো সম্ভব না। জায়গাটা বেশ চমৎকার। অনেক দূর আসছিলাম তো শেষ। একটা মেয়ে বাস স্টপে ভাঙছে মনে হয় সামনে। আমরা সম্পূর্ণ হাতিরঝিল ঘুরে ঘুরে দেখছি। পুলিশ ক্লাব এটা। শেষেই তো বললাম। সন্ধ্যার পর গোধূলি লগ্নে হাতিরঝিলের রমরমা ব্যবসা চলে। এখানে ভালো কাজ মন্দ কাজ সব কাজই হয়। কি পরিমাণে রাস্তায় জ্যাম এটা বলা বাহুল্য। আজকে রবিবার, তারপরেও জামের পরিধি অত্যন্ত।